তোমাদের সকলকে আন্তরিক স্বাগতম আমার Easy ব্যাকরণ ইউটিউব চ্যানেলে। এখানেই আমরা একসাথে শিখব প্রাচীন ভারতের জ্ঞানের ভাষা সংস্কৃত। সহজভাবে উদাহরণসহ গল্পের মাধ্যমে আর পরীক্ষায় উপযোগী উপায়ে আমি আজ আলোচনা করব ক্লাস ইলেভেনের প্রতিজ্ঞা সাধনম গল্পের মূল বিষয়বস্তু। আগের ভিডিওতে আমরা গল্পের উৎস, নামকরণ, লেখক পরিচিতি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছি। যদি তোমার কোনো প্রশ্ন থাকে বা ক্লাসে যোগ দিতে চাও তাহলে নিচের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। চলো শুরু করি আজকের ক্লাস। শিববীরস্য কোऽপি সেবকঃ শ্রীরঘুবীরসিংহ তস্যাবশ্যিকং পত্রং চাদায় মহতা ক্লেশেন সিংহদুর্গাৎ তোরণ দুর্গং প্রয়াতি। মাস অয় মাসারস্যাস্তি সময়শ্চ সায়ম অস্তং জিগীমিষুর্ভগবান ভাস্করঃ সিন্দুর দ্রব স্নাতানামিব বরুণ দিগবলম্বিনামরুণ বারিবাহানামভ্যন্তরং প্রবিষ্টঃ। কলবিঙ্কাঃ নীরেষু প্রতিনিবর্তন্তে। বনানি প্রতিক্ষণমধিকাধিকাং শ্যামতাং কলয়ন্তি। অথাকস্মাৎ পরিতো মেঘমালা পর্বতশ্রেণীরিব প্রাদুর্ভূয় সমস্তং গগনতলং প্রাবৃণৎ। এতক্ষণ আমরা সংস্কৃত উচ্চারণ দেখলাম, এবার দেখে নেব সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ। শিববীরস্য কঃ অপি সেবকঃ শ্রী রঘুবীর সিংহ তস্য আবশ্যকম পত্রম চ আদায় মহতা ক্লেশেন সিংহ দুর্গাৎ তোরণ দুর্গম প্রয়াতি। অয়ম আষাঢ়স্য মাস সায়ং সময়ঃ চ অস্তি। অস্তম জিগমিষুঃ ভগবান ভাস্করঃ সিন্দুর দ্রব স্নাতানাম ইব বরুণদিক অবলম্বিনাম অরুণ বারিবাহানাম অভ্যন্তরম প্রবিষ্টঃ।
কলবিঙ্কাহা নীরেষু প্রতিনিবর্তন্তে বনানি প্রতিক্ষণম অধিকাধিকম শ্যামতাম কলয়ন্তি অথ অকস্মাৎ পরিতঃ পর্বতশ্রেণীঃ ইব মেঘমালা প্রাদুর্ভূয় সমস্তম গগনতলম প্রাবৃণোৎ। এরপর আমরা দেখে নেব বঙ্গানুবাদ। শিব বীরের কোনো এক সেবক শ্রী রঘুবীর সিংহ তার অর্থাৎ শিববীরের প্রয়োজনীয় চিঠি নিয়ে অতিশয় কষ্টের সঙ্গে সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছেন। এটি আষাঢ় মাস এবং সন্ধ্যার সময়। অস্ত যেতে ইচ্ছুক ভগবান সূর্য সিঁদুরের তরলে স্নানের মতো বর্ণধারী পশ্চিম আকাশে দিক অবলম্বন করে লাল রঙের মেঘের ভিতর প্রবেশ করেছেন। চড়ুই পাখিরা বাসাতে ফিরে যাচ্ছে। প্রতি মুহূর্তে বনসমূহ অধিক থেকে অধিকতর অন্ধকার কালো রূপ ধারণ করছে। তারপর হঠাৎ চারিদিকে পর্বতশ্রেণীর মতো মেঘরাজি উৎপন্ন হয়ে সমস্ত আকাশকে আচ্ছাদিত করে ফেলল। এবার আমরা প্রত্যেকটি সংস্কৃত লাইনের সাথে তার বঙ্গানুবাদ দেখে নেব। শিব বীরস্য কঃ অপি সেবক শ্রী রঘুবীর সিংহ তস্য আবশ্যকম পত্রম চ আদায় মহতা ক্লেশেন সিংহ দুর্গাৎ তোরণ দুর্গম প্রজাতি। অর্থাৎ এখানে বলা হয়েছে যে শিববীরের কোনো এক সেবক শ্রী রঘুবীর সিংহ তার অর্থাৎ শিববীরের প্রয়োজনীয় চিঠি নিয়ে অতিশয় কষ্টের সঙ্গে সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছেন। অয়ম আষাঢ়স্য মাস, এটি আষাঢ় মাস। সায়ম সময় চ অস্তি, অর্থাৎ এখন সন্ধ্যার সময়। অস্তম জিগমিষু ভগবান ভাস্কর সিন্দুর দ্রব স্নাতা নাম ইব বরুণ দিক অবলম্বী নাম অরুণ বারিবাহা নাম অভ্যন্তরম প্রবিষ্ট। অর্থাৎ এই অস্ত যেতে ইচ্ছুক ভগবান সূর্য সিঁদুরের তরলে স্নানের মতো বর্ণধারী আকাশে পশ্চিম দিক অবলম্বন করে লাল রঙের মেঘের ভিতর প্রবেশ করছেন।
কলবিঙ্কা নীরেষু প্রতিনিবর্তন্তে, অর্থাৎ কলবিঙ্কা মানে চড়ুই পাখিরা, নীরেষু অর্থাৎ বাসাতে, প্রতিনিবর্তন্তে ফিরে যাচ্ছে। বনানি প্রতিক্ষণম অধিকাধিকাম শ্যামতাম কলয়ন্তি, প্রতি মুহূর্তে বনসমূহ যেন অধিক থেকে অধিকতর অন্ধকার কালো রূপ ধারণ করছে। অথ অকস্মাৎ পরিত পর্বতশ্রেণী ইব মেঘমালা প্রাদুর্ভূয় সমস্তম গগনতলম প্রাবৃণৎ, অর্থাৎ তারপর হঠাৎ কি হলো, চারিদিকে এই পর্বতশ্রেণীর মতো যেন মেঘরাজি উৎপন্ন হয়ে সমস্ত আকাশকে আচ্ছাদিত করে ফেলল।
পরবর্তী শ্লোকে যাওয়ার আগে আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইজি ব্যাকরণ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যারা ভাবছো আমার সাথে সংস্কৃত অনলাইন ক্লাস করবে তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। চলো শুরু করি পরের শ্লোক। অস্মিন সময়ে একঃ ষোড়শবর্ষ দেশীয় গৌর যুবা হয়েন পর্বত শ্রেণীরুপরি উপরি গচ্ছতি স্ম। এষ সুঘটিত ধীর শরীরঃ শ্যাম শ্যামৈর্গুচ্ছ গুচ্ছৈ কুঞ্চিত কুঞ্চিতৈঃ কচ কলাপৈ কোমনীয় কপোলপালিঃ দূরাগমনায় সো বসেন স্বেদবিন্দু ব্রজেন সমাচ্ছাদিত ললাট কপোলন নাসাগ্রোত্তরঃ প্রসন্ন বদনাম্ভোজঃ হরিতোষ্ণীষ শোভিতঃ হরিতেনৈব চ কঞ্চুকেন প্রকটীকৃত বুঢ় গুরুচরতা কার্য কোऽপি শিববীরস্য বিশ্বাসপাত্রম সিংহ দুর্গাৎ তস্যৈব পত্রমাদায় তোরণ দুর্গং প্রয়াতি স্ম। এরপর আমরা দেখে নেব সন্ধিবিহীন গদ্যরূপ। অস্মিন সময়ে এক ষোড়শবর্ষ দেশীয় গৌরঃ যুবা হয়েন পর্বত শ্রেণীঃ উপরি উপরি গচ্ছতি স্ম। এষঃ সুগঠিত দৃঢ় শরীরঃ শ্যাম শ্যামৈঃ গুচ্ছ গুচ্ছৈঃ কুঞ্চিত কুঞ্চিতৈঃ কচ কলাপৈঃ কোমনীয় কোপল পালিঃ দূরাগমন আয়াস বসেন স্বেদ বিন্দু ব্রজেন সম আচ্ছাদিত ললাট কপোল নাসাগ্র উত্তরঃ প্রসন্ন বদনাম্ভোজঃ হরিত উষ্ণীষ শোভিতঃ হরিতেন এব চ কঞ্চুকেন প্রকটীকৃত ভূর্য গুরুচরতা কার্যং কঃ ওপি শিব বীরস্য বিশ্বাসপাত্রম সিংহ দুর্গাৎ তস্য এব পত্রম আদায় তোরণ দুর্গম প্রয়াতি স্ম। এরপর আমরা দেখে নেব বঙ্গানুবাদ। এই সময়ে ষোলো বছর বয়সের এক ফর্সা যুবক ঘোড়ায় চড়ে পর্বতমালার উপর দিয়ে যাচ্ছিলেন। এই সুন্দর আকার বিশিষ্ট বলিষ্ঠ দেহধারী ঘন কালো কোচকানো কেশগুচ্ছের দ্বারা মনোহর গণ্ডস্থল। দূর থেকে আসার পরিশ্রমে যুবকটির মাথা, কপাল, নাকের অগ্রভাগ ও ঠোঁটের উপরিভাগ ঘামের বিন্দুতে আবৃত। প্রসন্ন মুখপদ্ম সবুজ পাকড়িতে শোভিত সবুজ রঙের বর্মে অথবা পোশাকে অঙ্গীকারবদ্ধ। গুপ্তচর হওয়ার সূচনাকারী শিবাজির কোনো এক বিশ্বস্ত পাত্র তারই অর্থাৎ শিবাজিরই চিঠি নিয়ে সিংহদুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছিলেন। এরপর আমরা সংস্কৃত লাইনের সাথে বঙ্গানুবাদ অর্থাৎ বাংলা মানেগুলো দেখে নেব। চলো। অস্মিন সময়ে একঃ ষোড়শ বর্ষ দেশীয় গৌর যুবাহয়েন পর্বত শ্রেণী উপরি উপরি গচ্ছতি স্ম। অর্থাৎ এই সময়ে ষোলো বছর বয়সের এক ফর্সা যুবক ঘোড়ায় চড়ে পর্বতমালার উপর দিয়ে যাচ্ছিলেন। এষো সুগঠিত দৃঢ় শরীর, অর্থাৎ এই সুন্দর আকার বিশিষ্ট বলিষ্ঠ দেহধারী শ্যাম শ্যামৈ গুচ্ছ গুচ্ছই কুঞ্চিত কুঞ্চিতই কচ কলাপই, অর্থাৎ ঘন কালো কোচকানো কেশগুচ্ছের দ্বারা কোমনীয় কপোল পালি অর্থাৎ মনোহর গণ্ডস্থল।
দূরাগমন আয়াস বসেন, দূর থেকে আসার পরিশ্রমে স্বেদ বিন্দু ব্রজন সম আচ্ছাদিত ললাট কপল নাসাগ্র উত্তর, অর্থাৎ সেই দূর থেকে আসার পরিশ্রমে যুবকটির মাথা, কপাল এবং নাকের অগ্রভাগে ও ঠোঁটের উপরিভাগে ঘামের বিন্দুতে আবৃত হয়েছে। প্রসন্ন বদনাম ভোজ, অর্থাৎ প্রসন্ন মুখপদ্ম, হরিত উষ্ণীষ শোভিত, হরিতেন এব চ কঞ্চুকেন, অর্থাৎ তার সেই সবুজ পাগড়িতে শোভিত সবুজ রঙের বর্মে অথবা পোশাকে, প্রকটীকৃত ব্যুর গুরচরতা কার্য, অর্থাৎ গুপ্তচর হওয়ার সূচনাকারী শিবাজিরই কোনো এক বিশ্বস্ত পাত্র। ক ওপি শিব বীরস্য বিশ্বস্ত পাত্রম সিংহ দুর্গাত তস্য এব পত্রম আদায়, অর্থাৎ শিবাজির কোনো এক বিশ্বস্ত পাত্র তারই অর্থাৎ শিবাজিরই চিঠি নিয়ে সিংহ দুর্গা তস্য এব পত্রম আদায় তোরণ দুর্গম প্রয়াতি স্ম, সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছিলেন।
আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী যে শ্লোকগুলি আছে প্রতিজ্ঞাসাধনম গল্পের, সেগুলি নিয়ে আমরা খুব শীঘ্রই আসব তোমাদের সাথে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।